আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে এফ কিউ চ্যানেল ও মার্কাজুল উলুম ফাতোয়া সেন্টার জয়নাবাড়ি আহমদপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বাকের হোসাইন কিশোরগঞ্জ তারাইল থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, খতমে তারাবীহ সহ বিভিন্ন নামাজে আমরা অনেকে দেখি সূরা ইখলাস একই রাকাতে তিনবার পাঠ করে থাকেন। এভাবে একই রাকাতে সূরা ইখলাস তিনবার পাঠ করা এটির বিধান কি, এ বিষয়ে জানালে অনেক অনেক খুশি হব। ভাইকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি কোনো ব্যক্তি জামাতে নামাজ আদায় করে তাহলে এক্ষেত্রে সেই নামাজ ঈদের নামাজ হোক, তারাবির নামাজ হোক অথবা অন্যান্য ফরজ নামাজ হোক, যদি সেটি জামাতে আদায় হয় তাহলে সেই ক্ষেত্রে সূরা ইখলাস একই রাকাতে তিনবার পাঠ করা মাকরুহ। তবে একাকী নামাজে যখন কোনো ব্যক্তি একা একা নামাজ পড়ে তখন যদি কোনো ব্যক্তি একই রাকাতে তিনবার সূরা ইখলাস পাঠ করে সূরা ফাতিহার পর, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু জামাতে নামাজ আদায়কালে এই কাজটি করার কোনো সুযোগ নেই। যদি কেউ করে তাহলে তার জন্য এই কাজটি করা মাকরুহ হবে। এই মাসলার রেফারেন্স হাওলা আপনারা পাবেন রদ্দুল মুহতারের দুই নম্বর খণ্ডের ছয়শত দুই নম্বর পৃষ্ঠায়, এমদাদুল ফতোয়ার এক নম্বর খণ্ডের চারশত তিরানব্বই এবং চারশত চুরানব্বই নম্বর পৃষ্ঠায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মাসলার আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফ কিউ এ নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইলাল বালাগ।